Assalamu Alaikum viewers, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইলেকট্রিক বিডির পক্ষ থেকে আমি ইমরান এসে গেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো electrical panel cable termination কিভাবে করবেন। তো আমি আজকে যেই টার্মিনেশনটা করব এটি হলো একটা বাসবার ফিউজ প্যানেল। তো প্যানেল টার্মিনেশন করার ক্ষেত্রে আমি প্রথমে যে স্টেপটা গ্রহণ করব, যে কেবল সেফটি কাভারটা আমাকে কেটে নিতে হবে। তো অবশ্যই আমার নাইফ ইউজ করে আমি কেবলের সেফটি কাভারটা বা সেফটি জ্যাকেট যেটাকে বলে এটাকে আমি আনইনস্টল করে নেব এবং কেটে নিব। তো কেটে নেওয়ার পরে কেবলের একটা ফলেপের পরেই দুইটা ফলেপ থাকবে। তো অবশ্যই একটা সেফটি ফলেপ আর একটা হলো আপনার সাদা কেবল ফলেপ। তো এই দুইটা ফলেপ হাঁটানোর পরে আমার মূল কেবলটা আমার সামনে চলে আসবে। তো অবশ্যই আপনারা দেখতেছেন কিভাবে আমি ফলেপগুলো একে একে কেটে নিতেছি। তো অবশ্যই আপনার সাবধানতার সহিত যেন কেবলের কোনো প্রকার ক্ষতি যেন না হয় ওইভাবে আপনারা নাইফটা চালাবেন অতি সূক্ষ্ম হাতে এবং সতর্কতার সাথে। তো অবশ্যই আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য এখানে লুকিয়ে থাকবে। যদি আপনারা টেনে টেনে ভিডিওটা দেখুন তাহলে অনেক কিছু শিকার বাকি রয়ে যাবে। তো অবশ্যই আমি আশা করব প্যানেলটা আমি কিভাবে cable termination করতেছি আপনাকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ পুরো ভিডিওটা কমপ্লিটলি দেখানোর জন্য। তো আমার কেবলের মোটামুটি আমার টার্মিনেশন করার আগের যে পদক্ষেপটা আলহামদুলিল্লাহ আমার কমপ্লিট, কারণ আমার সেফটি ফলে বা সেফটি জ্যাকেটটা আমার হাঁটানো শেষ, আমার কেবলগুলো সুন্দর মতো হয়ে গেল। তো এখন আমি প্রথমত যে জিনিসটা করবো, আমার নিউট্রাল যে কেবলটা আছে ওই কেবলটা আমি কানেকশন করে দিব, কারণ আমার একটা কেবল যদি কানেকশন করা হয়ে থাকে তাহলে আমার বাকি তিনটা কেবল কানেকশন করতে আমার কোনো প্রকার সমস্যা হবে না বা টার্মিনেশন করতে কোনো প্রকার সমস্যা হবে না। তো প্রথমে আমি লাক্সের ইউজ করে আমার তিনটা কেবলের মাপটা নিয়ে নিব, যে আমার জিরো পয়েন্ট। অবশ্যই সতর্কতার সহিত আপনারা কেবলের মাপটা নিয়ে নেবেন, যেন কেবলগুলো কাটার পরেই যেন কোনো প্রকার শর্টেজ না হয় এবং জিরো পয়েন্টে আপনার কেবলটা যেন লেগে যায়। তো অবশ্যই আমি ইলেকট্রিক্যাল কাটার বা কেবল কাটার মাধ্যমে আমি তার কেবলগুলোকে সতর্কতার সহিত কেটে নেব লাক্সের মাপ অনুযায়ী। তো আমার লাক্স তিনটা কিন্তু নাটের মাধ্যমে নাট দিয়ে আমি ইনস্টল করে নিলাম। তো অবশ্যই আপনারা এই জিনিসটা সতর্কতার সাথে করবেন, যেন একটা তার যদি একটু পরিমাণ ছোট হয়ে যায় তাহলে আপনার পুরো কেবলটাই আবার কাটা লাগবে এবং অবশ্যই ইনস্টল করা লাগবে। তো আমার এখন লাক্সের মাপ অনুযায়ী আমার কেবলের মাথার যে অংশটা, এই অংশটার প্লাস্টিক বা রাবার ফলেপটা, সেফটি রাবার, ওই রাবারটা আমাকে কেটে নিতে হবে। তো অবশ্যই সূক্ষ্মতার সহিত এই জিনিসটা করবেন, একটু রাবারগুলো একটু হার্ড হয়ে থাকে, তো আপনারা অবশ্যই গ্লাভস ইউজ করবেন। আমি দুঃখিত, আমি গ্লাভস আমার নিচে রেখে আমি কাজটা করতেছি, অবশ্যই আপনারা গ্লাভসটা ইউজ করবেন। তো একে একে আমার তিনটা লাক্স, আমি তিনটা কেবল, আর আমি আগেই বলে দিলাম যে আমার নিউট্রাল কেবলটা আমি ইনস্টল করা হয়ে গেছে। তো এই কেবলগুলোর সাইজ হলো আমার ওয়ান এইটি ফাইভ বা একশো পঁচাশি এম এম এর কেবল। আর আমার দুই সাইডে দুইটা কেবল দেখতেছেন, ওটা ওগুলো হলো থার্টি থার্টি হান্ড্রেড অ্যাম্পিয়ারের বা থ্রি হান্ড্রেড অ্যাম্পিয়ারের মিলি মিলিমিটারের। তো ওগুলো আমার আগেই প্রথমেই আমি ইনস্টল করে নিলাম, সময় সাপেক্ষে, এই কারণে আমি ভিডিওটা দিতে পারিনি বা অনেক বেশি লং হয়ে যাবে আমি এই কারণে দিতে পারিনি। তো আমার একে একে আমার দুইটা কেবলে আমার লাক্স মাপ অনুযায়ী আমি ফলেপটা কেটে নিলাম এবং লাক্সগুলোকে সুন্দর মতো বসিয়ে দিলাম, কিন্তু এখনও কিন্তু ইনস্টল করা হয়নি। তো তৃতীয় কেবলটা আর আমার লাক্স ইনস্টল করার পর্যায়ে চলতেছে। তো এই কেবলগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন আপনারা, ত্রিকোণ আকৃতির হয়ে থাকে। তো অবশ্যই আপনার প্লাস বা নেল কাটার বা আপনারা যেভাবে পারেন একটু গোলাকার শেপে নিয়ে আসবেন, তাহলে আপনাদের লাক্সগুলো বসাতে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে হবে না, আর না হয় আপনার লাক্সগুলো সুন্দর মতো বসবে না। তো দেখতেছেন আমি এই অবশ্যই প্লাসের মাধ্যমে কেবলগুলোকে একটু সোজা করে নিলাম। তো এখন আমি হাত হাতুড়ি, আপনি কেবল বা অন্য কিছু, কিন্তু অবশ্যই সতর্কতার সহিত আপনি এই লাক্সগুলোকে ইনস্টল করে নেবেন বা লাক্স কীভাবে ইনস্টল করবেন অবশ্যই এই ভিডিওটা দেখলে আপনারা বিস্তারিত বুঝে যাবেন। তো লাক্সটাকে একদম পরিপূর্ণ, একদম যে পর্যন্ত আমার প্লাস্টিকের আমার সেফটিটা আমি কেটে নিলাম ওই পর্যন্ত লাক্সগুলোকে ইনস্টল করতে হবে, প্রবেশ করে নিতে হবে একদম শক্তভাবে শক্তভাবে। তো একে একে আমি তিনটা লাক্সই ইনস্টল করে নেব। তো অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন যেন আপনার যে L one L two L three যে কানেকশানটা আছে ফিউজ প্যানেলের ভিতরে, তো ওখানে cable termination করতে যেন আপনাদের কোনো প্রকার কোনো সমস্যার সম্মুখীন যেন না হতে হয়, একদম জিরো পয়েন্টে যেন নাট বরাবর নাটের উপরে নিচেও যেন না হয়, সুন্দর মতো লাক্সগুলো যেন সুন্দরভাবে ইনস্টল হয়ে যায় এবং কেবলগুলো যেন সারিবদ্ধভাবে থাকে। তো অবশ্যই আমি একে একে তিনটা কেবলের আমি সুন্দর করে লাক্স বসা বসাইতেছি। তো এটা হলো আমার ফার্স্ট স্টেপ। তারপরে আমাকে পাঞ্চ করতে হবে। এখন আপনি হাইড্রোলিক পাঞ্চ বা ফ্লাশ পাঞ্চ, আপনি যেভাবে আপনি কেবলগুলোকে পাঞ্চ পাঞ্চ করতে পারেন ওইভাবে আপনি কেবলগুলোকে পাঞ্চ করবেন বা টাইট করবেন লাক্সগুলোকে। তো একে একে আমার তিনটা কেবলই আমি জিরো পয়েন্টে নিয়ে নিলাম, নাটের জিরো পয়েন্টে। তো আমার যেভাবে আমি করতেছি অবশ্যই আপনারা ওই ধরনের পদ্ধতিগুলো ইউজ করবেন। তো এখন আমার কাছে আছে হাইড্রোলিক ফান্স ফান্স তো আমি হাইড্রোলিক ফান্সের মাধ্যমে একটি কেবলের তিনটা করে আমি ফান্স করব। তো ফান্স করার ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবেন আপনারা, প্রথমে নিচের দিকে নিচের দিকে কেবলের একটু উপরে যেই লাক্সের একদম জিরো পয়েন্ট থেকে একটু উপরের দিকে আপনারা প্রথম ফেসটা করবেন, ফান্সটা করবেন, তারপরেই মিডল বরাবর একটা ফান্স করবেন। তো অবশ্যই ভিডিওর দিকে লক্ষ্য করেন আমি কীভাবে ফান্স করতেছি। অবশ্যই এইভাবে আপনারা ফান্স করে থাকবেন। যত এম এম এর কেবল ওই অনুযায়ী আপনারা ফান্স ফান্স করবেন, ওই এম এম এর ক্লাম্পস দিয়ে আপনারা ফান্সগুলো করে থাকবেন। তো একে একে আমার তিনটা কেবল আমি ছয়টা নয়টা ফাঁস করব। তো অবশ্যই এই ধরনের যত নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পেজটা ফলো করে আমার পাশেই থাকবেন ইনশাআল্লাহ। সকল ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমি সকল ধরনের ভিডিও দিয়ে থাকি আপনাদের খেদমতে। তো আলহামদুলিল্লাহ দেখতে পাইতেছেন আমি ফান্স হাইড্রোলিক ফান্সের মাধ্যমে একে একে আমার দুইটা কেবল ফান্স হতেছে এবং তৃতীয় কেবলটি ফান্স করতেছি ইনশাআল্লাহ। তো ফান্স করার পরেই অনেকে হিট ফলপটা এমনিতে লাগাই দেয়, বা কিন্তু আমি সেফটির সেফটির ক্ষেত্রে আমি কি করব যে আমার তিনটা কেবলেই প্রথমে আমি ইনসুলেশন টেপ ইউজ করব। ইনসুলেশন টেপ ইউজ করার পরেই আমি কিন্তু ফার্স্টটা করে থাকি। তো ইনসুলেশন টেপ প্রথমে আমি ইলেকট্রিক্যাল টেপ যেটা বলে ওটা আমি প্রত্যেকটা কেবলেই লাক্সের যে অংশটুকু ফান্স হয়েছে ওই অংশটুকুতে আমি ইনস্টল করে দেবো। আপনারা দেখতেই পারতেছেন আমি কিভাবে টেপটা ইনস্টল করতেছি। এটা করার পরে সুবিধা হবে কি, আমার সেফটি একটু বেড়ে যাবে। তারপরে আমার হিট ফলে বা হিট শার্ক লেভেলিং, যে লেভেলিং কেবল লেভেলিং যেটা, ওটা আমার ইনস্টল করব গ্যাস গ্যাস লাইটারের মাধ্যমে। তো গ্যাস লাইটার যখন ইউজ করবেন আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। তো প্রত্যেকটা তার কেবলের কালার অনুযায়ী আমি লেভেলিংটা নিতেছি। তো আপনারা মাপ অনুযায়ী কেটে নেবেন প্রথমে, তারপরে অবশ্য তার মাধ্যমে কেবলটার মধ্যে ইনস্টল করবেন। তো লাক্স যতটুকু আছে তার থেকে একটু বেশি নেবেন, যেন আপনার কোনো প্রকার লিকেজ যেন না হয়, কোনো প্রকার কোনো সমস্যার সম্মুখীন যেন আপনাকে না হতে হয়। তো এখন আমার লাইটার এবং গ্যাস বান্ডেল, ছোটো গ্যাস বান্ডেল মাধ্যমে আমি এখানে লাক্সগুলো লাক্সগুলোকে ফলো করে নেব বা লেবেলিং করে নেব। তো এক এক আমার তিনটা কেবলের মাধ্যমে আমি লেবেলিং লেবেলিংগুলো প্রবেশ করে নেব। প্রবেশ করার পরেই আপনারা দেখবেন যে ইনশাল্লাহ আমি কিভাবে ফলেগুলো লাগাই। তো অবশ্য হিট সামঞ্জস্য রাখবেন, সর্বোচ্চ আপনারা আশি সেলসিয়াস তাপমাত্রা রাখবেন, মোটামুটি একটু মোটামুটি লেভেলে। তো দেখতেছেন আমি মোটামুটি অত বেশি যেন হিটও না হয়, অত বেশি যেন ঠান্ডাও না হয়, ওই অনুযায়ী আপনারা হিটটা করার চেষ্টা করবেন। তো এক এক আমি তিনটা কেবলই সুন্দরভাবে হিট দিতেছি এবং আমার লেভেলিংগুলো দেখতেছেন সুন্দর মতো, একদম সুন্দর মতো কেবলের সাথে জড়িয়ে যাইতেছে, যেমন কি স্কিন, একদম স্কিন সুন্দরভাবে হয়ে যেতেছে। তো অবশ্যই আপনারা অত বেশি হিট দেবেন না, সতর্কতার সহিত অবশ্যই করার চেষ্টা করবেন। তো এখানে আমার যে থ্রি ফেজ, এই থ্রি ফেজের আমার রেড রেড নিশানে যে জিনিসটাতে রেড সিগন্যাল আছে, রেড কেবল ঘুষবে, ওই রেড কেবল রেড <clears throat> নাটেই আমার রেড কেবলটা যাবে এবং ইয়েলোতে ইয়েলো এবং ব্লুতে ব্লু। তো প্রথমে আমি জিরো পয়েন্টের কেবলগুলো নেওয়ার চেষ্টা করতেছি এবং নাট বোল্টটা নাটের ভিতরে ইনস্টল করতেছি। তো প্রথমে আমি একটু আট একটু বাস আটকাই দিব বা ইনস্টল করে দিব। এক এক আমার তিনটা কেবলে ইনস্টল করে দিলাম। দেওয়ার পরে অবশ্যই আমি রেঞ্জ আপনারা যেই যেভাবে পারেন, রেঞ্জ পারেন, হাইড্রোলিক টাইটার পারেন, যেটাই পারেন আপনাদের কাছে যেভাবে আপনারা টাইট করে থাকবেন, তো অবশ্যই শক্ত করে এবং পরিপূর্ণ টাইট, একদম জিরো টাইট পর্যন্ত আপনারা টাইট করে থাকবেন যেন কোনো প্রকার লিকেজ না হয়। অবশ্যই ইলেকট্রিক কাজের ক্ষেত্রে এই জিনিসটা আপনারা লক্ষ্য রাখবেন যেন একটা যদি লিকেজ হয় অবশ্যই আপনার ফ্যানটা শর্টেজ হবে এবং ফ্যানটা নষ্ট হওয়ার দায়ভার কিন্তু এই জিনিসটার কারণে হয়ে থাকে। তো অবশ্যই একদম টাইট, জিরো টাইট করে নেবেন। তো করার পরে আলহামদুলিল্লাহ দেখতেছেন এটা হলো আমার প্যানেল। আলহামদুলিল্লাহ আমার প্যানেলটা কিন্তু রেডি। তো অবশ্যই আপনারা গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। আজকের জন্য এখানে বিদায়। Assalamu Alaikum রহমতুল্লাহ।